তো আমরা কিন্তু নতুন পুরাতন সকলেই এই সমস্যাটি ফেস করে থাকি। তো আজকে আপনাদেরকে এই সমস্যার একদম পারফেক্ট সলিউশন দেখাবো, মাত্র 1 মিনিটে কিভাবে আপনি এই সমস্যার সমাধান করতে পারবেন, তাও মাত্র ছোট্ট একটি অ্যাপস দিয়ে। আপনারা যারা Wilcom Embroidery Studio E4.2 সফটওয়্যারটি ইউজ করেন বা এই সফটওয়্যার ইউজ করে ডিজাইন তৈরি করেন, তারা কিন্তু কম বেশি সবাই এই যে এই সমস্যার সম্মুখীন হয়েছেন। দেখেন এখানে লেখা আছে Sentinel LDK Protection System, আর এই সমস্যার কোডটি হচ্ছে Internal error 0x7101 occurred। তো আমরা কিন্তু নতুন পুরাতন সকলেই এই সমস্যাটি ফেস করে থাকি। তো আজকে আপনাদেরকে এই সমস্যার একদম পারফেক্ট সলিউশন দেখাবো, মাত্র 1 মিনিটে কিভাবে আপনি এই সমস্যার সমাধান করতে পারবেন, তাও মাত্র ছোট্ট একটি অ্যাপস দিয়ে। তার আগে বলে রাখি, আপনারা যারা মাইক্রোসফট অফিস অ্যাপ্লিকেশন অথবা উইন্ডোজ অথবা অন্যান্য যে পেইড অ্যাপসগুলো আছে ওইগুলো পার্মানেন্টলি অ্যাক্টিভ করতে চান, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিবেন, যাতে করে এই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো মিস না করেন। আর অলরেডি কিন্তু এই সকল বিষয়ে আমার চ্যানেলের মধ্যে ভিডিও দেওয়া আছে। তো চলুন আজকে আপনাদেরকে সাথে নিয়েই এই সমস্যার সমাধান করব। তো আমি কিন্তু অলরেডি আমার কম্পিউটারে এই প্রবলেমের সলভ করে ফেলেছি, কিন্তু তাও আজকে আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে এই কাজটি করবেন। তো তার জন্য আপনাদের লাগবে এই যে এই নামের একটি সফটওয়্যার LDK। এই সফটওয়্যারটি কিন্তু জিপ করা থাকবে, আর এই সফটওয়্যারটি কিন্তু আপনারা সব জায়গায় পাবেন না, আর পাইলেও এই সফটওয়্যারটি পারফেক্টলি কাজ করবে কিনা তা আমার জানা নেই। কিন্তু আমি আপনাদেরকে যে সফটওয়্যারটি প্রোভাইড করতেছি এটা কিন্তু একটি পেইড সফটওয়্যার এবং এই সফটওয়্যারটি কিন্তু 100% কাজ করবে। আর এই সফটওয়্যারটি কিন্তু জিপ করা থাকবে, এটি আপনাকে জিপার অথবা উইনরার সফটওয়্যারের মাধ্যমে আনজিপ করে নিতে হবে। তো আমি এখন এটা আনজিপ করে নেব। আনজিপ করার জন্য মাউসের রাইট বাটনে ক্লিক করার পর এখান থেকে এক্সট্রাক্ট ফাইলে ক্লিক করে দিলাম এবং এখান থেকে ওকে প্রেস করে দিলাম। দেখেন এখানে কিন্তু Password চাইতেছে, তো আমি এখানে Password টি দিয়ে দিলাম। আপনারা কিন্তু এই ভিডিওতেই Password টি পেয়ে যাবেন। তো Password দেওয়ার পর এখান থেকে ওকে প্রেস করে দিতে হবে। দেখেন এখানে কিন্তু LDK নামে একটি ফোল্ডার তৈরি হয়ে গেছে। এটা এখন ওপেন করতে হবে। এটা ওপেন করলাম। তো ফোল্ডারটি ওপেন করার পর আমরা কিন্তু 1 কেবির ছোট্ট একটি সফটওয়্যার পেয়ে গেছি। এটা ইনস্টল করার জন্য প্রথমে ডাবল ক্লিক করতে হবে। ডাবল ক্লিক করার পর এখান থেকে পারমিশন চাইলে ইয়েস করে দিতে হবে। তো ইয়েস করে দিলাম এবং আবার এখান থেকে কিন্তু ইয়েস করে দিতে হবে। আবার ইয়েস করে দিলাম। দেখেন এখানে কিন্তু মেসেজের মাধ্যমে আমাকে দেখানো হচ্ছে যে আমার সমস্যাটা কিন্তু পারফেক্টলি সাকসেসফুলি সমাধান হয়ে গেছে। এখন শুধু এখান থেকে ওকে প্রেস করলেই কাজ শেষ। ওকে প্রেস করে দিবেন। তো ওকে করার পর স্টার্ট অপশনে ক্লিক করার মাধ্যমে আপনি আপনার কম্পিউটারটি রিস্টার্ট করে নেবেন।
আশা করা যায় আপনার কম্পিউটারের এই যে এই সমস্যাটি কিন্তু আপনি এক চান্সে একদম পারফেক্টলি সমাধান করতে পারবেন। তারপরও যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিবেন। ইনশাআল্লাহ আপনার মতামতের উপর ভিত্তি করেই কিন্তু পরবর্তী ভিডিও নিয়ে আসব। তো আজ এ পর্যন্তই, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।